সিলেটে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের ঘটনায় চোদ্দ জন আটক। সিলেটে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তৌহিদি জনতার প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল চলাকালে কিছু দুষ্কৃতিকারী বাটা, কেএফসি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের ঘটনা ঘটায়। এসব ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে পুলিশ আজ সকাল পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চোদ্দ জনকে আটক করেছে। আটককৃতরা হলেন কাজীটোলা এলাকার মোহাম্মদ রাজা মিয়ার ছেলে মোহাম্মদ রাজন, একই এলাকার আরব আলীর ছেলে ইমন, বিন ইসলামের ছেলে মোহাম্মদ রাকিব, লাল সাদ আহমেদের ছেলে মিজান আহমেদ, সদাগরটোলা এলাকার মৃত আবুল বাশার মিয়ার ছেলে আব্দুল মোত্তালেব, গোয়াইটোলা এলাকার লিয়াকত আলীর ছেলে সাব্বির আহমেদ, কোম্পানীগঞ্জের ফরিদ মিয়ার ছেলে জোনায়েদ আহমেদ, মীরের ময়দান এলাকার মৃত মুস্তফা মিয়ার ছেলে মোহাম্মদ রবিন মিয়া, শাহী ঈদগাহ এলাকার মোহাম্মদ মহসিন আহমেদের ছেলে মোস্তাকিন আহমেদ তুহিন, দরগা গেট এলাকার আব্দুল সাত্তারের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেন, শেখঘাট এলাকার শামীম আহমেদের ছেলে মোহাম্মদ রিয়াদ, বালুচর নতুন বাজার এলাকার দুলাল মিয়ার ছেলে মোহাম্মদ তুহিন, বটেশ্বর বাজারের সেলিম রেজার ছেলে আল নাফিউ এবং নোয়াখালীর চান্দমিল থানার পশ্চিম নাহারকিল গ্রামের সৈয়দ আলতাফ মানিকের ছেলে সৈয়দ আল আমিন তুষার। আশ্চর্যের বিষয় হলো, লুটপাট করা জুতা বিক্রির জন্য ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার বিষয়টি নজরে আসে পুলিশের। পরে পুলিশের ক্রেতা সেজে ওই পোস্টদাতাকে গ্রেফতার করেন। সচেতন মহল বলছেন, ইসলাম অন্যের মালামাল লুটপাটে সমর্থন করে না। সিলেটের সাধারণ জনতার মধ্যে এই লুটপাটের ঘটনাগুলো নিয়ে চলছে ব্যাপক জল্পনা।